সম্মানিত উপস্থিতি, দান এবং সদকা এবং জাকাত, রমজানুল মুবারক যখন আসে তখন জাকাত একটি প্রশ্ন থাকে। আর জাকাত এটাও ইসলামের স্তম্ভ, 3 নম্বর স্তম্ভ। আল্লাহ নবী বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত। যাকাত এটা মানুষের উপর আল্লাহ পাক ফরজ করেছেন সম্পদশালীদের জন্য। যাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন তার উপরে যাকাত ফরজ করেছেন, যার সম্পদ নাই তার যাকাত ফরজ নাই। যেই জিনিস মানুষের কাছে যত প্রিয়, যেই জিনিস মানুষের যত কাছের, প্রকৃতপক্ষে সেই জিনিস মানুষের জন্য তার তত শত্রু এবং তার তত পর। কাজেই এই সম্পদ, যে সম্পদের জন্য আমি জান মাল কুরবান করতেছি, এমনকি সন্তান আদি থেকে মালের প্রতি মানুষের ভালোবাসা, মহব্বত, দুর্বলতা বেশি। মানুষ চলে গেলে মানুষ সহ্য করতে পারে, কিন্তু সম্পদ চলে গেলে মানুষ সহ্য করতে পারে না। সম্পদের প্রতি এত দুর্বল মানুষ। অথচ এই সম্পদ, যেই সম্পদের জন্য সে জান মাল সব কিছু ধ্বংস করেছে দুনিয়াতে, ইমান আমল ধ্বংস করেছে, সেই মাল তার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে ওই লোকের জন্য অভিশাপ হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যে ব্যক্তি তার মাল সম্পদ, স্বর্ণ গহনা, গচ্ছিত সম্পদ সে গচ্ছিত করলো, নিজের কাছে জমা করলো, আল্লাহর রাস্তায় খরচ করলো না, অপেক্ষা করো, তার জন্য কঠিন থেকে কঠিন আযাব কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে দিবেন। এই সম্পদ রাখার জন্য আমি সব কিছু দুনিয়াতে ধ্বংস করলাম, সেই সম্পদ একদিন আমার জন্য কি হয়ে দাঁড়াবে? অভিশাপ হয়ে দাঁড়াবে, আযাবের কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে, মাল দিয়েছে, অথচ যাকাত প্রদান করে নাই, তার এই সম্পদ বিষাক্ত সাপে পরিণত হবে, বিষাক্ত সর্পে পরিণত হবে। তাহলে ওই যে জিনিসের জন্য যে সে জীবন দিয়েছে, সম্মান দিয়েছে, মান দিয়েছে, ইমান দিয়েছে, ইমান ধ্বংস করেছে, সেই জিনিস কিয়ামতের ময়দানে তার এই সম্পদ তাকে ডেকে ডেকে বলবে যে এই আমি তোর সম্পদ, আনা মালুক, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার গচ্ছিত মাল। এই সাপ হয়ে এই সম্পদে তার দুইটা মুখ হবে, মানুষকে পেঁচায় ধরবে, তার ঘাড়ে, তার গর্দানে, তার মুখের ভিতরে কামড়াইতে থাকবে, দর্শন করতে থাকবে, দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আমি তো সেই সম্পদ, আমি তো সে মাল। কাজেই যাদের জাকাত ফরজ হয়েছে, খবরদার আমরা জাকাত থেকে বিরত থাকবো না, আমরা সকলে জাকাত দিব এবং আল্লাহর রাস্তায় খরচ করব, আমরা ফিতরা দিব। কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনার জামানায় এই জাকাত নিয়ে বহু ঘটনা ঘটেছে, যে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে আয়াত নাযিল করেছেন যে জাকাত না দেওয়ার কারণে, জাকাত অস্বীকার করার কারণে শেষ পর্যন্ত সে মুসলমান থাকতে পারে নাই, অমুসলিম হয়ে মারা গিয়েছে। এই জন্য কোরআনে পাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যাপারে বলছেন, আমিনহুম মান আহাদাল্লাহ লা ইন আতানা মিন ফাদলি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। এই আয়াত সম্পর্কে একটু একটু পড়ে পড়ে দেখলে এর অর্থ বিশ্লেষণ জানলে আমরা বুঝতে পারবো যে এক সাহাবী সম্পর্কে সে যাকাত না দেওয়ার কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়েছে, আল্লাহর নবী অসন্তুষ্ট হয়েছে, আবু বকর তার যাকাত গ্রহণ করে নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা যাকাত গ্রহণ করে নাই, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনিও গ্রহণ করে না, সেই সময় সে বেঈমান হয়ে কাফের হয়ে মারা গেছে। কাজেই যাকাত, ফিতরা এবং অন্য অন্য আল্লাহর রাস্তায় যে সমস্ত খরচ করব, এই খরচের দ্বারা আমার সম্পদ বাড়বে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি যাকাত প্রদান করবে, আল্লাহর রাস্তায় খরচ করবে, তার সম্পদের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করবেন। কাজেই যখন আমার সম্পদের দায়িত্ব, হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন, তাহলে আমার তো আর কোনো চিন্তা থাকার কথা না। এই জন্য আমরা নির্বিঘ্নে নিশ্চিন্তে আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া জান, এটা আল্লাহর রাস্তায় খরচ করব, আল্লাহ পাক আমাদেরকে বাড়িয়ে দিবেন। যাকাত শব্দের অর্থই হলো বৃদ্ধি। যে যাকাত দিবে তার সম্পদে বেড়ে যাবে, তার সম্পদ বেড়ে যাবে। যে হজ করবে আল্লাহ পাক তার সম্পদে বাড়াই দিবেন, বরকত দান করবেন। আমরা যাকাত দিব, ফিতরা দিব এবং অন্য অন্য দান অনুদান করব। রমজানে এই দানকে আল্লাহ পাক বাড়িয়ে আরও 70 গুণ বাড়ায় সব লেখেন। কাজে আমাদের আমলনামার মধ্যে 70 গুণ সব আরও পেয়ে যাব। এই জন্য আমরা রমজানেই জাকাত দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন জাকাতের হিসাব করে পুঙ্খানুপুঙ্খ করে প্রত্যেকটা মুসলমান জাকাতের হিসাব করে আমরা যে জাকাত দিতে পারি সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।